সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতে সংবাদ শিরোনাম আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ শিরোনাম এর পরেই থাকবে বিস্তারিত প্রথমে জানিয়ে দেব আওয়ামী লীগ ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে বললেন প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম আর থাকছে শামীম ওসমানে শীর্ষ ধানে শীষের ভোটের প্রার্থনায় রয়েছেন তীব্র প্রতিবাদ জানাচ্ছেন এলাকাবাসী আরও জানিয়ে দিব সংবিধানের বদলে সেনাপ্রধানকে গ্রেফতার ও বিচার থেকে আজীবন দায় মুক্তি দিল পাকিস্তান সর্বশেষ জানিয়ে দেব বিএনপির প্রার্থী কামালকে সমর্থন প্রতিবন্ধীর দোলার শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত আওয়ামী লীগ ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে বলল প্রধান উপদেষ্টা পেশ সচিব শফিকুল আলম বাংলাদেশ আওয়ামী লীগ একটি ফেসবুকের প্রতিবাদী দলে পরিণত হয়েছে বললেন পেশ সচিব শফিকুল আলম যারা মাঠের প্রাকৃতিক সাংগঠনিক শক্তি খুবই কম শনিবার সকালে শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এমন কথা বলেন তিনি পোস্টে লিখেছেন তিনটি সম্প্রীতির ঘটনাকে আমরা বিশ্বাসকে আরো শক্তিশালী করেছে যে ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ হবে বরং আমাদের সম্প্রীতি ইতিহাসের সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে শফিকুল আলম লেখেন বিএমপির মনোনয়ন ঘোষণা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে দলটি তাদের সংসদীয় প্রার্থীদের তালিকায় ঘোষণা করলে বিশৃঙ্খলা দেখবে এমন একটি ব্যাপক সংখ্যা ছিল অনেকের ধারণা ছিল শত শত বিরদ্রোহী প্রার্থী দলের সিদ্ধান্ত মেনে নেবে না বিক্ষোভ মানবে না এমনকি আনুষ্ঠানিকভাবে মনোনীত প্রার্থীদের সমর্থনের সঙ্গে সংঘর্ষে জড়াতে পারে এটি একটি দুটি সামান্য ঘটনা ছাড়াও ঘোষণাটি আশ্চর্যজনকভাবে শান্ত ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এটি থেকে প্রমাণিত হয় যে বিএনপির নেতৃত্ব যথেষ্ট প্রমাণিত ছিল পরিকল্পিতভাবে কাজ করেছে মনোনয়নের ব্যাপার গ্রহণযোগ্য ইঙ্গিত দেয় প্রচারণা ও নির্বাচনের সময় দলের ভেতরে সংঘর্ষের সম্ভাবনা খুবই কম তিনি লেখেন আওয়ামী লীগের ক্ষমতায় সীমা স্পষ্টভাবে দেখিনি এবং তা বেশ ছোট বাংলাদেশের আওয়ামীলিক দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে তাদের একটি বিস্তৃত তৃণমূল নেটওয়ার্ক রয়েছে যা যে কোনো নির্বাচন ব্যাহত করার মতো শক্তিশালী কিন্তু গত কয়েক দিনের ঘটনা প্রবাহ প্রমাণ করে দিচ্ছে দলটির বাস্তব সাংগঠনিক শক্তি আসলে কতটা সীমিত এখন তারা ক্রমেই ভাটারের টোটকা ধরনের ক্ষুদ্র দৃষ্টিতকারী গোষ্ঠীর উপর নির্ভর করে পড়েছে যার ফাঁকা বাসে আগুন দিতে পারে তিরিশ সেকেন্ডের ঝটি করতে পারে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই সাউন্ড ব্যবহার করে প্রচারণা চালাতে পারে প্রাকৃতিক অর্থে যারা মাঠের প্রাকৃতিক সাংগঠনিক শক্তি কম আমরা দীর্ঘদিনের পর্যবেক্ষণ তাই নির্দেশনা করে দলের তৃণমূল হয়ে ভেঙে গেছে নয়তো প্রতিবন্ধী রাজনৈতিক দলগুলোর দ্বারা নির্মোজিত হয়েছে এই বাস্তবতা বিবেচনা করে আসন্ন নির্বাচনের আওয়ামী লীগের পক্ষ কোনো অস্থিরতা বা বিঘ্ন সৃষ্টি করার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত বলে মনে করি আমি স্বামী মোসমানের শিষ্য ধানের শিষের ভোট প্রার্থনায় রয়েছে ফাইতুল্লাহ পোস্টারিং করে সাবেক এমপি স্বামী মোসমানের শিষ্য মনিরুল আসলম সেন্টু ধানে শিষের ভোট প্রার্থনা করায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে সকালে উপজেলার কৌতুবপুর ইউনিয়নের আওয়ামী লীগের বাসাবাড়ির দেওয়ালের দেয়ালে পোস্টার দেখায় আওয়ামী লীগের চাঞ্চল্য তথ্য দেখা যায় এ নিয়ে ফয়তুল্লাবাসীর মাঝে ব্যাপক আলোচনা সমালোচনা ঝড় ওঠে তারা বলছেন ক্ষমতায় ধরে রাখতে সেন্টু যখন যা ইচ্ছা তাই করছেন বিষয়টি বিএনপি নেতাকর্মীরা জোর প্রতিবাদ করার প্রয়োজন বিএনপি নেতাকর্মীরা জানান আঠারো সাল থেকে দু সাল ডিসেম্বর পর্যন্ত ফাইতুলার পঞ্চবটি এলাকায় নির্বাচনের জনসভায় নারায়ণগঞ্জের আসনে আওয়ামী লীগ প্রার্থী শামীম ওসমানের পক্ষে ভোট চলাকালীন তৎকালীন থানা বিএনপির সহসভাপতি মরিনুল আলম সেন্টুকে দল থেকে বহিষ্কার করা হয় এরপর থেকেই তিনি উপজেলা দেয়ালপাড়া এলাকায় একটি অনুষ্ঠানে স্বামী ওসমানকে পীর দাবি করে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন এরপর দু হাজার উনিশ সালের আওয়ামী লীগে যোগ দিয়ে কোতপুর ইউনিয়ন পরিষদের নির্বাচনে জয়লাভ করেন তিনি সরকারের পরিবর্তনের পর সেন্টুর বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলা চালি হত্যা চেষ্টা ও হত্যার অভিযোগে বিভিন্ন থানায় মামলা করা হয় এসব মামলা থাকার পরও রহস্যজনক কারণে পুলিশ প্রকাশ্যে চলাফেলা করলে সেন্টুকে গ্রেফতার করছে না এ নিয়ে জামাত ও বিএমপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা যত বেশি ক্ষোভ প্রকাশ করছেন তত বেশি বেপরোয়া চলাফেরা করছেন সেন্টু ফাইতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও পরিদর্শক আনোয়ার হোসেন বলেছেন সেন্টুর বিরুদ্ধে বৈষম্যবিরোধী আন্দোলনের বাধা দিয়ে হত্যা চেষ্টা ও সহ একাধিক মামলা রয়েছে তাকে পুলিশ ঘুরছে যে কোনো সময় গ্রেফতার করা হবে সংবিধান বদলে সেনাপ্রধানকে গ্রেপ্তার ও বিচার থেকে আজীবন মুক্ত দিল পাকিস্তান পাকিস্তানের সেনাপ্রধান মার্শাল আসামি মনিরুলকে নতুন ক্ষমতা দেওয়ার পক্ষে ভোট দিয়েছেন দেশটির পার্লামেন্ট একই সঙ্গে তাকে গ্রেপ্তার ও বিচার থেকে আজীবন মুক্তিদণ্ড দেওয়া হয়েছে সমালোচকেরা বলছেন এই পদক্ষেপের ফলে দেশটিতে স্বৈরাতন্ত্রের পথ আরও প্রস্তুত হবে স্বাক্ষরের মধ্য দিয়ে দেশটির সংবিধানের সাতাশতম সংবিধানী আইনে পরিণত হয়েছে যার মাধ্যমে পাকিস্তানের শীর্ষ আদালতগুলোর পরিচালনার পদ্ধতিতে ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে যারা এই পরিবর্তনের পক্ষে কথা বলছে তাদের মতে এই সিদ্ধান্ত সশস্ত্র বাহিনীকে প্রশাসনিক কাঠামো প্রদান করবে এক কথায় আদালতের মামলাটা জট কমাতে সাহায্য করবে পারমাণবিক অস্ত্রধারী এই দেশীয় রাজনৈতিক দিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে সেনাবাহিনী কখনো কখনো তারা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করছে আবার অনেক সময় পদদার আড়ালে থেকে কল কাটি নাড়ছে পাকিস্তানের ইতিহাসে জেনারেল পারভেজ মোশাফের এবং জেনারেল জিয়াউল হকের মতো সামরিক নেতাদের প্রকাশ্যে নিয়ন্ত্রণে ফলে দেশটির অধিকাংশ দদুল্যমান পরিস্থিতির মধ্যে পড়েছে বেসামরিক এবং সামরিক বাহিনীর মাধ্যমে ক্ষমতা ও ভারসাম্যকে হাইব্রিড প্রশাসন হিসেবে উল্লেখ করেছেন বিশ্লেষকরা সংবিধানের নতুন সংবিধানকে এই সেই ভারসাম্য পরিবর্তন হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষে ঝুঁকে পড়ার হিসাবে দেখছেন অনেকেই ওয়াশিংটন উইলেন সেন্টার সাউথ এশিয়ার ইনস্টিটিউশন পরিচালনার মাইকেলের গুগেল ম্যান বলেছেন আমার কাছে এই সংশোধনটি সর্বোচ্চ ইঙ্গিত এবং সম্ভাব্য এখন পর্যন্ত সবচেয়ে শক্তিশালী পাকিস্তান এখন আর হাইব্রিড সিস্টেম নয় বরং এটি পোস্ট হাইব্রিড সিস্টেমের অভিজ্ঞতা লাভ করেছে আমরা মূলত এমন একটি পরিস্থিতি দেখেছি যেখানে বেসামরিক সামরিক সম্পর্ক যতটা সম্ভব ভারসাম্যহীন সংবিধানের এই সংবিধানিক সংশোধনীয় বলে দু সালে নভেম্বর থেকে সেনাপ্রধানের দায়িত্ব হিসেবে পালনকারী মোমিন এখন পাকিস্তানের নৌবাহিনী ও বিমান বাহিনীর তত্ত্বাবধায়ক করবেন বিএনপির প্রার্থী কামালকে সমর্থন প্রতিদ্বন্দ্বী দেলোয়ার কুমিল্লা নয় আসনে বিএনপির মনোনয়ন সংসদ সদস্য প্রার্থী আবুল কালামের সমর্থন জানিয়েছেন সহযোগিতার আশ্বাস দিয়েছেন ওই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রতিদ্বন্দ্বী সামিরা আজিম দোলা রাজধানীর গুলশানের দলীয় কার্যক্রম দুইজনকে ডাকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এমন সময় কামালকে সমর্থন জানিয়ে নিজের সহযোগিতার আশ্বাস দেন দোলা এর আগে গত রোববার দুপুরে লাকসামের সনগাঁও এলাকায় গণসংযোগকালে বিএনপির মনোনীত প্রত্যাশিত সামিরা আজিজ দোলার পরিবহন করে হামলা করা হয় এতে মনোনয়ন প্রত্যাশী দোলা সহ দুই পক্ষের অন্তত পনেরো জন আহত হন এ ঘটনায় পাঁচ সদস্য একটি তদন্ত কমিটি গঠন করেছে বিএনপি ওই ঘটনার পর লোকসাম মনোহরগঞ্জের দুই পক্ষের বিরোধ প্রকাশ্যে আসে এই হামলায় আহত হন বিএনপির মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিজ দোলা সাংবাদিক বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে ফোন দিয়েছিলেন তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেছেন দলের সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব আগামী নির্বাচনে ধানের শেষের প্রতীক বিজয় করতে কাজ করব আমরা সকলে একসঙ্গে কুমিল্লা নয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও দলের কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজকে আমাদের দুইজনকে গোলশান পার্টি অফিসে ডেকেছেন সেদিনকার অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়টি শুনছেন আমরা ধানের শীষের জন্য সবাই ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্র মোকাবেলা করব